আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলোই আমাদের চ্যানেলে প্রাধান্য দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় আরেকটা নতুন news এই মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি নির্বাচন সংক্রান্ত বিষয়ে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি অনুরোধ করব আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, জাতীয় ঐক্যমত্য না থাকলে আর একটি ১/১১ আসতে পারে, এটা নাহিদ ইসলাম বলেছেন। ভিউয়ার্স, এটা হেডলাইন করেছে এই নিউজটির। চলুন এই নিউজটির ভেতরে কি লিখেছে আমরা দেখি। ভিউয়ার্স, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জাতীয় ঐক্য ধরে না রাখা গেলে, দেশকে স্থিতিশীল না রাখা গেলে আরেকটি ১/১১ আসবে, তার আশঙ্কা এটা। চলুন আরও কি লিখেছে দেখি আমরা ভিতরে। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে Bangladesh জাতীয় যুবশক্তি আয়োজনে জাতীয় যুব সম্মেলন ২০২৫-এর প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। যুব সম্মেলনে যুব ইশতেহার পাঠ করা হয়। ইশতেহারে আগামীর Bangladesh গড়তে বিভিন্ন দাবি জানান জাতীয় যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তরিকুল ইসলাম। সম্মেলনে নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের এক বছরেও কি পেলাম আমরা? দেশ কতটুকু পরিবর্তন হলো? নতুন বন্দোবস্ত আমরা পাইনি, অভ্যুত্থান সমাপ্ত হয়নি, লড়াইও শেষ হয়নি, তরুণরাও বারবার জীবন দেবে, কিন্তু ভাগ্য পরিবর্তন হবে না, তা আর এই Bangladesh এ হবে না। আমরা নির্বাচন চাই, কিন্তু পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে। বিচার ও সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যেতে পারবে না। তিনি বলেন, সমীকরণ এখনও শেষ হয়নি। যারা এখনই সমীকরণ মিলিয়ে ফেলেছে তারা ভুল পথে হাঁটছে। গত এক বছরে এনসিপি ছাড় দিয়েছে, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, এখন আর ছাড় দেব না। জুলাই সনদের যে উদ্দেশ্য তা প্রতিষ্ঠা করেই নির্বাচনে অংশ নেব। নাহিদ আরও বলেন, রাজনৈতিক দলগুলো সব সময় বলতো তরুণরা মাঠে নামে না কেন? সেই তরুণরাই মাঠে নেমেছে, প্রাণ দিয়েছে। সেই তরুণদেরই স্বপ্নভঙ্গ করে সরকার প্রতিশ্রুতি বাস্তবায়ন না করেই যদি ক্ষমতা হস্তান্তর করতে চায়, তাহলে এই তরুণ প্রজন্ম তা কখনোই মেনে নেবে না। জাতীয় প্রতিরক্ষার অংশ হিসেবে তরুণদের গড়ে তুলতে হবে, তাদের সাময়িকভাবে ট্রেনিং করতে হবে, Bangladesh এর প্রতিরক্ষার অংশীদার করতে হবে।
দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তরুণদের সবসময়ের জন্য প্রস্তুত থাকতে হবে। ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা নেতারা মনে করি ক্ষমতায় আসতে হলে অন্যদের সহযোগিতা লাগবে, বিদেশি কোনো শক্তির সহায়তা লাগবে। জুলাইয়ের যুবকরা প্রমাণ করেছে আমাদের শক্তি সবচেয়ে বড় শক্তি। আমরা লড়াই করতে জানি, ঐক্যবদ্ধ হতে জানি, জীবন দিতে জানি, শুধু পরাজয়ে জানি না। এখানে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, জুলাই আমাদের শিখিয়েছে কিভাবে ফ্যাসিবাদের কবর দিতে হয়। ৩৬শে জুলাই শিখিয়েছে কিভাবে শেখ হাসিনাকে বিদায় দিতে হয়। জুলাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে আয়নাঘর ধ্বংস করতে হয়, দেশকে এগিয়ে নিতে হয়। জাতীয় ঐক্যমতের বিকল্প নেই, সেটি হতে হবে ইস্পাত কঠিন দৃঢ়, যাকে ভাঙা যাবে না, মস্কানো যাবে না। লোভের ঊর্ধ্বে উঠে দেশের প্রয়োজনে আমরা এগিয়ে যেতে চাই। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দেশ রূপান্তর। দেশ রূপান্তর থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, প্রায়শই আলোচনায় চলে আসে ১/১১-র কথা। ১/১১-র সেই যে প্রেক্ষাপট চেঞ্জের দুঃসহ স্মৃতি মানুষের মনে রয়েছে, সেই স্মৃতি বারবার উঁকি দেয়। আমরা এই ১/১১ সেই সময়ের আমরা বের হয়ে আসতে চাই সেই সময় থেকে। ভিউয়ার্স, নাহিদ ইসলাম তার বক্তব্যে সে ধরনেরই আশঙ্কা করছেন। ভিউয়ার্স, আমরা জানি না নাহিদ ইসলাম কেন স্মরণ করেছেন ১/১১-র কথা, কোনো শঙ্কা আছে কিনা সেটাও জানি না। তবে জাতীয় ঐক্য যদি ধরে রাখা না যায়, সেক্ষেত্রে সেরকম শঙ্কা করারই আবশ্যকতা আছে বলে আমাদেরও মনে হয়। যদি জাতীয় ঐক্য ধরে রাখা না যায়, তাহলে আবার দেশে আরেকটা বিপর্যয় হতে পারে। আমরা চাই না এই ধরনের বিপর্যয়, তবে শঙ্কা তো থেকেই যায়। ভিউয়ার্স, আজ আর নয়, আমরা এই নিউজটি এখানে শেষ করছি। আমি অনুরোধ করব নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে সব সময় আমাদের সাথে থাকবেন। আমরা সব সময় চেষ্টা করি নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অতি যত্নের সাথে আপনাদের সামনে উপস্থাপনের জন্য। ভিউয়ার্স, এত সময় এই নিউজটিতে আমি সাথে ছিলাম mirzatarikulislam. আবার দেখা হবে রাজনৈতিক কোনো বিশ্লেষণ অথবা নির্বাচন সংক্রান্ত নতুন নিউজে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।